কখনো কি ভেবেছেন আপনি কেন এত স্বপ্ন দেখেন? কেনই বা আপনার মনে এত আশা জাগে? আর কেনই বা আপনি স্বপ্ন পূরণের মাঝপথে হেরে যান, হতাশ হয়ে বিষণ্ণতায় ভোগেন? যদি আপনি জীবন নিয়ে হতাশা বোধ করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য পারফেক্ট। কেননা এই ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো যা হয়তো আপনি মন থেকে গ্রহণ করতে পারলে আপনার দৃষ্টিভঙ্গি সত্যিই বদলে যেতে পারে। প্রথমেই বলি, আপনি অবশ্যই স্বপ্ন দেখবেন, কারণ স্বপ্নই মানুষকে সাফল্যের পথে নিয়ে যায়। তবে সেই স্বপ্ন শুধু কল্পনায় যেন না হয়। স্বপ্ন পূরণের জন্য আপনাকে কঠোর পরিশ্রমী হতে হবে। নিজেকে প্রতিদিন জিজ্ঞেস করুন, আমি এই স্বপ্নটা কেন দেখছি? এই স্বপ্নের বাস্তবায়নে কিভাবে মানুষকে সাহায্য করবে? মনে রাখবেন, যেসব স্বপ্নের পিছনে কোনো উদ্দেশ্য থাকে না, সেটা কখনোই বাস্তব হয়ে ওঠে না। এই স্বপ্ন আপনার ঘুমের ঘরে দেখা স্বপ্ন নয়, এ সেই স্বপ্ন যে স্বপ্ন আপনাকে ঘুমাতে দেয় না। আপনার স্বপ্ন যা কেবল চোখে নয়, আসে মনের গভীর থেকে, যার পিছনে আছে উদ্দেশ্য আর যার গন্তব্য আপনি নিজেই। জীবনে বাধা আসবেই, এটা যদি মেনে নিতে না পারেন আপনি কখনোই নিজেকে প্রস্তুত করতে পারবেন না। কিন্তু জানেন কি, এই বাধাগুলোই আমাদের শেখায় কিভাবে আরও শক্ত হতে হয়, উদ্যোগী হতে হয় এবং কঠোর পরিশ্রমী হতে হয়। যখন আপনি খুব কষ্টে থাকেন, তখন একবার থেমে একান্তে নিজেকে বলুন, এই পরিস্থিতি আমাকে কি শেখাচ্ছে বা এই অভিজ্ঞতা থেকে আমি কি শিখতে পেলাম। মনে রাখবেন, সমাধান না থাকলে কোনো সমস্যার সৃষ্টি হতো না। বিপদ মানেই ব্যর্থতা নয়, বিপদ মানে নতুন কিছু শিখে নেওয়ার সময়। এই দৃষ্টিভঙ্গি আপনাকে অন্যদের থেকে আলাদা করে দিবে। আপনি যদি এভাবেই চিন্তা করতে পারেন, তবে যে কোনো বিপদই হবে আপনার জন্য বড় সুযোগ। এবার চোখ বন্ধ করুন আর ভাবুন, আজ থেকে 5 বছর পরের আপনি সফল, শান্ত এবং আত্মবিশ্বাসী। এই ভবিষ্যতের আপনি যদি আজকের আপনাকে কিছু বলতো, সে নিশ্চয়ই বলতো, ভয় পেও না, এগিয়ে যাও, তুমি পারবেই। ভবিষ্যতের আমির সাথে এই ছোট কথোপকথন আপনাকে দেবে এক আশ্চর্য রকমের শক্তি। প্রতিদিন এই ভবিষ্যতের আমির সাথে কথা বলার অভ্যাস করুন। মনে রাখবেন, আপনি একা নন। সফল মানুষেরা কখনো একা সফল হতে পারে না। তারা চারপাশ সঠিক মানুষদের নিয়ে গড়ে তোলে, যারা উৎসাহ দেয়, ভুল ধরিয়ে দেয়, আর কখনো কখনো কাঁধে হাত রেখে বলে, আমি তোমার সাথে আছি। আপনার চারপাশে আপনি যেটা দেখেন, যেটা শোনেন, সব কিছুই আপনাকে প্রভাবিত করে। তাই নিজের চারপাশ গড়ে তুলুন ইতিবাচক মানুষ দিয়ে, যাদের সঙ্গে থেকে আপনি নতুন করে বাঁচতে পারেন। কথা একটি ছোট শব্দ হলেও এর প্রভাব বিশাল। আপনি যা ভাবছেন, আপনি সেটাই বলছেন, সেটাই গড়ে দিচ্ছে আপনার বাস্তবতা। তাই প্রতিদিন নিজেকে বলুন, আমি পারছি, আমি এগিয়ে যাচ্ছি, আমার স্বপ্ন একদিন পূরণ হবেই। এই কথাগুলোর জাদু আপনি নিজেই টের পাবেন যখন এই কথাগুলো নিজেকে বলার অভ্যাস তৈরি করবেন।
এখানে আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আর সেটি হলো কৃতজ্ঞতা। আপনার জীবনে এখন যা আছে, যে ছোট অর্জনগুলো হচ্ছে, যারা পাশে আছে, তাদের জন্য অন্তর থেকে কৃতজ্ঞ থাকুন। এই কৃতজ্ঞতাই আপনাকে টিকিয়ে রাখবে, চলার পথকে সহজ করে তুলবে। জীবনের সফলতা পাওয়াটা সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। চেষ্টা করুন, লেগে থাকুন, একদিন সফলতাই আপনাকে খুঁজে নেবে। নিজেকে ভালোবাসুন, স্বপ্ন দেখুন, আর কখনো থেমে যাবেন না। আপনি পারবেন, এই বিশ্বাসটুকু নিয়েই শুরু করুন আগামীকাল থেকে। আপনার স্বপ্নগুলো কোনো কল্পনা নয়, তারাও বাস্তব হতে চায়। আপনি যদি প্রস্তুত থাকেন, জীবনও প্রস্তুত আপনাকে এগিয়ে নিতে। এই কথাগুলো যদি আপনাকে একটুও স্পর্শ করে, তাহলে কমেন্টে লিখুন, আমি স্বপ্ন পূরণ করবই। আর যদি মনে করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি উপকৃত হবেন, তাহলে সাবস্ক্রাইব করে দিয়েন।